আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড, জনপ্রশাসন মন্ত্রণালয়। নিয়োগটি প্রকাশ করা হয়েছে সাতই মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের কর্মচারী প্রবিধানমালা দুই হাজার তেইশ। বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের নিয়োগযোগ্য নিয়োগ নিম্নোক্ত ছকে বর্ণিত শূন্য পদ অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত নিম্নবর্ণিত শর্ত প্রকৃত বাংলাদেশ নাগরিক নিকট হতে অনলাইন, এখানে যে ওয়েবসাইটটি রয়েছে B K K B dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য যে বোর্ডের উনিশে মে দুই হাজার তেইশ তারিখে এখানে যে স্মারক নংগুলো রয়েছে জারিকৃত বিজ্ঞপ্তি আলোকে ইতিপূর্বে যে সকল প্রার্থী আবেদন করেছেন তাদের আবেদন গৃহীত হওয়ায় এই সকল প্রার্থী পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। পদের নাম সহকারী পরিচালক, গ্রেড হচ্ছে নবম, বেতন হচ্ছে বিশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক সম্মান ডিগ্রি হতে হবে। এরপর দুই নম্বর যে পদটি রয়েছে সহকারী প্রোগ্রামার, গ্রেড হচ্ছে নবম, বেতন হচ্ছে বিশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and তো এখানে যেগুলো রয়েছে সেগুলো আপনারা দেখে নেবেন। এরপর হচ্ছে সহকারী মেইনটেন্স ইঞ্জিনিয়ার, গ্রেড হচ্ছে নবম, বেতন হচ্ছে বিশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় computer science, computer science and engineering, electrical and electronics, তো এখানে যেগুলো রয়েছে সেগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। এরপর হচ্ছে পরিবহন কর্মকর্তা, গ্রেড হচ্ছে দশম, বেতন হচ্ছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা থাকতে হবে। এরপর হচ্ছে কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদসংখ্যা হচ্ছে চারটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপি স্নাতক হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে হিসাব রক্ষক, গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে নয়টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে কেশিয়ার, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বা সমান সিজিপিএ স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে আঠারোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানেও কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে data entry control operator, grade হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে নয়টি। কোন স্বীকৃত বোর্ড হতে নতুন দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে গাড়ি চালক, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে দুইটি। কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু চলবে। গাড়ি হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। শর্তাবলী: আবেদন পূরণ পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই নিম্ন শর্তাবলী অনুসরণ করতে হবে। একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সাধারণ প্রার্থী, ক্ষুদ্র গোষ্ঠী এবং বীর মুক্তিযোদ্ধা যারা রয়েছে আঠারো থেকে ত্রিশ বছর এবং মুক্তিযোদ্ধা প্রতিবন্ধী যারা রয়েছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। পূরণ সংক্রান্ত শর্তাবলী: পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থী এখানে যে ওয়েবসাইট রয়েছে B K K B dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু প্রার্থী আবেদন করতে পারবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হবে, শেষ হবে, সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দান শুরুর তারিখ হচ্ছে নয় পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা হইতে এবং আবেদনটি শেষ হবে একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল চারটা পর্যন্ত। তো আপনাকে অবশ্যই রঙিন ছবি আপলোড করতে হবে। অনলাইন আবেদন প্রার্থী রঙিন ছবির তিনশো বাই তিনশো পিক্সেল এটি ছবির সাইজ, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে। স্বাক্ষর তিনশো বাই আশি, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। তো টেলিটক প্রিপেডের মাধ্যমে কিভাবে টাকা পেমেন্ট করবেন সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। যে কোনো টেলিটক প্রিপেডের মাধ্যমে এক থেকে তিন নং ক্রমিক এর জন্য অফেরতযোগ্য পরীক্ষার ফি বা ছয়শো টাকা, টেলিটক সার্ভিস চার্জ উনসত্তর টাকা, মোট হচ্ছে ছয়শো উনসত্তর টাকা।
চার নং ক্রমিক পরীক্ষা ফি বাবদ পাঁচশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ আটান্ন টাকা, মোট পাঁচশো আটান্ন টাকা। পাঁচ থেকে দশ নং ক্রমিক পরীক্ষা ফি বাবদ দুইশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে পেমেন্ট করবেন সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো এখানে দেখেন প্রথম এস এম এস রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় এস এম এস রয়েছে। তো এটি দেখে আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।